হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel Parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলে আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধুরা ককাটেল পাখি নতুন পালন করছেন বা পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন, সেই সকল বন্ধুর জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল। বন্ধুরা, এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের ভিডিওটি হচ্ছে ককাটেল পাখি পালন পদ্ধতি, কীভাবে আপনারা ককাটেল পাখি পালন করবেন। এই ভিডিওর মধ্যে খাঁচার পরিমাপ, ককাটেল পাখি কোন খাঁচাতে পালন করবেন এবং ককাটেল পাখির জন্য ব্রিডিং বক্স এবং হাঁড়ি সম্পর্কে বলা আছে এবং ককাটেল পাখির ব্রিডিং সিজন, কীভাবে ব্রিড করতে হয়, কখন ব্রিড করতে হয়, এই সব কিছু এই ভিডিওর মধ্যে আলোচনা করেছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে চলে যায়। তো বন্ধুরা, ভিডিওটি আর দেরি না করে শুরু। আজকের ভিডিওটিতে আপনাদের কাছে আলোচনা করব কিভাবে ককাটেল পাখি পালন করতে হয়, কিভাবে ককাটেল পাখিকে ব্রিডিং করাতে হয়, এরা কতদিন বয়সে ডিম বাচ্চা করে থাকে, কিভাবে ককাটেল পাখির জন্য খাবার তৈরি করতে হয়, একজোড়া ককাটেল পাখি পালন করতে কত টাকা খরচ হতে পারে। তো বন্ধুরা, প্রথমেই বলবো ককাটেল পাখির চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে। ককাটেল পাখি আদি বাসস্থান হলো অস্ট্রেলিয়ায়। এরা খুবই শান্ত ও ভীতু প্রকৃতির একটি পাখি। এদের সুমধুর মিষ্টি ডাক যা যে কোনো মানুষকে টানতে পারে, কাছে টানতে পারে, যে কোনো মানুষের মনে জায়গা করে নিতে পারে খুব সহজেই। এদের মাথায় ছোট ঝোটন মানুষের নজর কাড়তে সাহায্য করে। এবার আলোচনা করা যাক কীভাবে ককাটেল পাখি পালন করতে হয় এবং এদের কিভাবে ব্রিডিং করাতে হয়। ককাটেল পাখি ব্রিডিংয়ের জন্য উদ্বুদ্ধ হয় বর্ষার সময়, তবে গরমেও ভালো ব্রিড করে থাকে। এদেরকে ব্রিডিংয়ের জন্য যদি খাঁচায় পালন করে থাকেন, সেক্ষেত্রে পাখির বড় আকৃতির একটি খাঁচা দিয়ে রাখতে হবে। এদের জন্য আদর্শ মানের খাঁচার মাপ হচ্ছে 2 ফুট 2 ফুট 3 ফুট, অর্থাৎ 2 ফুট উচ্চতা, গভীরতা হবে 2 ফুট এবং চওড়াই হবে 3 ফুট। তবে এই সাইজ থেকে আরও বড় খাঁচা ব্যবহার করলে আরও ভালো। এদের খাঁচা বড় দেওয়ার কারণ এমনিতেই ককাটেল পাখি 1 ফুট থেকে আরও বেশি হয়ে থাকে, 1 ফুট হয় বা এর থেকেও একটু বেশি বড় হয়ে থাকে এবং এই কারণেই এদের ব্রিডিং বক্স বা মাটির হাঁড়ি বড় মাপের দিতে হয়।
যে সমস্ত মানুষেরা ককাটেল পাখির জন্য ব্রিডিং বক্স ব্যবহার করবেন তাদের বলবো ককাটেল পাখির জন্য যে 1 ফুট বাই 1 ফুট ব্রিডিং বক্স পাওয়া যায়, ওই ব্রিডিং বক্স ব্যবহার করতে হবে। এবং যারা ভাবছেন মাটির হাঁড়িতে ব্রিডিং করাবেন তাদেরকে বলবো পাখির দোকানে ককাটেল পাখির জন্য যে মাটির হাঁড়ি পাওয়া যায় ওই হাঁড়ি ব্যবহার করতে হবে। এর থেকে বেশি ছোট বা বেশি বড় মাপের হাঁড়ি ব্যবহার করবেন না। এই পাখির জন্য যে মাপের ব্রিডিং বক্স বা মাটির হাঁড়ি প্রয়োজন সেটি ব্যবহার করতে হবে। ককাটেল পাখি ব্রিডিং বক্স বা মাটির হাঁড়ি দুটোতেই ভালো ব্রিড করে থাকে। তবে আপনাদের একটি গাইড করছি যে আপনারা যে ব্রিডারের কাছ থেকে ককাটেল পাখি কিনছেন ব্রিডিং করানোর জন্য, আগে জেনে নেবেন ওই পাখি পেরেন্টস অর্থাৎ ওই পাখির বাবা মা কিসে ব্রিড করতে অভ্যস্ত, ওই হিসাবে আপনাদের ব্যবহার করতে হবে। যে পাখির বাবা মা ব্রিডিং বক্সে ব্রিড করতে অভ্যস্ত তাদের বাচ্চাদেরও ব্রিডিং বক্সে ব্রিড করাতে হবে। এবং ওই একইভাবে যদি ককাটেল পাখির বাবা মা যদি মাটির হাঁড়িতে ব্রিড করতে অভ্যস্ত থাকে তাহলে তার বাচ্চাদেরও মাটির হাঁড়িতেই ব্রিডিং করাতে হবে। মাটির হাঁড়ি ব্যবহার করলে কম খরচের মধ্যে হয়ে যাবে, 70 থেকে 80 টাকার মধ্যে হয়ে যাবে। আর যদি ব্রিডিং বক্স ব্যবহার করতে চান তাহলে একটু বেশি পয়সা লাগবে, 150 থেকে 160 টাকা খরচ হবে। এদের যেহেতু ব্রিডিং বক্স বা মাটির হাঁড়ি বড় হওয়ার কারণে এদের খাঁচাটা একটু বড় মাপে দিতে হবে। যদি ছোট খাঁচার মধ্যে ব্রিডিং বক্স বা ককাটেল পাখির হাঁড়ি লাগালে খাঁচার ভিতরে জায়গা অল্প হয়ে যাবে, তাই বড় মাপের খাঁচা ব্যবহার করতে হবে। খাঁচার মধ্যে পাখি বসার জন্য কাঠের লাঠি বা বসার দাঁড় ব্যবহার করতে হবে। এবার বলি এদের খাঁচা কোথায় রাখবেন। এরা যেহেতু ভীতু স্বভাবের হওয়ার কারণে এদের খাঁচা ঘরের একটি কোণে রাখতে হবে, যেখানে লোক চলাচল কম করে, অর্থাৎ ছাদের ঘরের বারান্দায় রাখলেও ভালো। বন্ধুরা, একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনারা যখন কোনো ব্রিডারের কাছ থেকে পাখি কিনবেন তখন পাখি মেল ফিমেল কনফার্ম করে কিনবেন এবং পাখিদের ব্লাড লাইন যেন আলাদা হয়, অর্থাৎ মেল ফিমেল পাখি দুটি একই বাবা মার বাচ্চা না হয়, আলাদা আলাদা বাবা মার বাচ্চা হয়। পাখি জোড়া নিলে তবেই ব্রিডিং বক্স বা হাঁড়ি ব্যবহার করবেন। ককাটেল পাখি ব্রিডিংয়ের অন্যতম একটি পার্ট হচ্ছে শীষ দিয়ে ডাকাডাকি। শীষ দিয়ে ডাকাডাকি করে ছেলে পাখি সাধারণত মেটিংয়ের জন্য মেয়ে পাখি বা ফিমেল পাখিকে শীষ দিয়ে ডাকে।
মেটিং করার 15 থেকে 16 দিনের মাথায় ককাটেল পাখি ডিম দেওয়া শুরু করে। সাধারণত ককাটেল পাখি 4 থেকে 7টি পর্যন্ত ডিম দিয়ে থাকে। ডিম দেওয়ার সময় পাখি একদিন গ্যাপ দিয়ে দিয়ে ডিম দিয়ে থাকে। ডিম থেকে বাচ্চা ফুটতে সময় লাগে 18 থেকে 22 দিন। এরা জাভা পাখির মতোই সকল ডিম পাড়ার পর ডিমে তা দেয়। এটা করে থাকে তার কারণ হচ্ছে বাচ্চার বয়স যেন একই হয় এবং একই মাপের বাচ্চা হয়, তার জন্যই। একই সাইজের বাচ্চা হলে পাখিদের বাচ্চা পালন করতে সুবিধে হয়। যদি ককাটেল পাখি বাজিকার পাখির মতো প্রথম ডিম পাড়া শুরু থেকেই ডিমে তা দিয়ে থাকে, তাহলে যেটা হবে, প্রথম বাচ্চা অনেক বড় হবে এবং শেষের বাচ্চাগুলির সাইজ ছোট হবে। এরকম হলে বাচ্চাদের পালন করতে অনেক অসুবিধা হবে। তাই ককাটেল পাখি সবকটা ডিম দেওয়ার পরেই ডিমে তা দিতে শুরু করে। যে সমস্ত নতুন পাখি পালকরা আছে তারা হয়তো বোঝে না যে ককাটেল পাখি ডিম দিচ্ছে তা দিচ্ছে না। এইটি দেখেই তারা অনেক টেনশানে থাকে, অনেক চিন্তার মধ্যে থাকে। এই বিষয়টি জানা থাকলে কোনো চাপ নিতে লাগবে না। ককাটেল পাখি বাচ্চা বয়স 1.5 মাস। ককাটেল পাখির বাচ্চার বয়স 1.5 মাস হলে এরা নিজেরা উঠতে শেখে এবং নিজেরা নিজেদের মতো খেতে শেখে। সাধারণত ককাটেল পাখি ডিম বাচ্চা করার জন্য 1 বছর বয়সে পুরোপুরি অ্যাডাল্ট হয়ে থাকে। এবার আসা যাক খাবার নিয়ে আলোচনায়। আমরা প্রথমেই জানব কীভাবে ককাটেল পাখির জন্য সিড মিক্স তৈরি করতে হয়। আমি প্রথমেই বলি, 1 কেজি সিড মিক্স বানাতে বা তৈরি করতে কোন কোন সিড মিক্স কত পরিমাণে দেব তা আপনাদের কাছে শেয়ার করব। 1 কেজি সিড মিক্স বানাতে যে দানাটি দেব সেটি প্রথম হচ্ছে বড় কাগনি দানা। বড় কাগনি দানা দেব 700 গ্রাম, তারপর নেব সূর্যমুখী 100 গ্রাম, তারপর নেব ধান 50 গ্রাম, কুসুম দানা 50 গ্রাম, canary seed 50 gram, black seed, red millet, white millet, 3 রকম মিলেট মিশ্রণ করে 50 গ্রাম। টোটাল মিক্স করলে 1 কেজি হবে। আমি সমস্ত দানার কথা বললাম তা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত হয়ে থাকে, তাই আমি দানার নাম বলার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দানার ছবি তুলে ধরেছি যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়ে থাকে। তবে এখনকার সময় মানুষের হাতে সময় খুব কম। যদি আপনি ঘরে বসে এই অনুপাতে ককটেল পাখির জন্য সিডমিক্স তৈরি করতে পারেন তাহলে তো ভালোই। আর যদি হাতে সময় না থাকে তাহলে রেডি সিডমিক্স পাখির দোকান থেকে কিনে খাওয়াতে পারেন পাখিদের। ককাটেল পাখি রেডি সিড মিক্স 1 কেজি দানা 150 থেকে 200 টাকা মধ্যে হয়ে যাবে। সিড মিক্স কিনে এনে পাখিদের বেশি করে আর ঝামেলা করতে হবে না।
সিডমিক্স কিনে এনে পাখির খাঁচার প্রয়োজন অনুযায়ী দিয়ে রাখতে হবে সবসময়। তবে সিডমিক্স পাখির খাঁচায় সবসময় দিয়ে রাখাটা উচিত। সাধারণত এই সব দানা খাওয়াতে হবে। তবে গরমকাল, খুব গরম বা খুব ঠান্ডার সময় দানার পরিমাণ একটু পরিবর্তন করতে হবে। ধরুন প্রচণ্ড গরমকালের সময় কাগনি দানার পরিমাণ বাড়াতে হবে এবং তৈলাক্ত দানা যেমন যে সমস্ত মিলেট আছে, ক্যানারি আছে, ব্ল্যাক সিড আছে, এই সব দানার পরিমাণগুলো কমিয়ে দিতে হবে একেবারেই। ওই একইভাবে যদি প্রচুর ঠান্ডা পড়ে তখন আবার তৈলাক্ত দানার পরিমাণ কিছু কিছু করে বাড়িয়ে দিতে হবে। তো এইভাবে আপনারা সিড মিক্স বানিয়ে পাখিদের দিতে পারেন। ককাটেল পাখির খাবারের বেশিরভাগটাই সিড মিক্স দিতে হবে। তারপরে শাকসবজি, ফলমূল নিয়মিত দিতে হবে। তো শাকসবজি হিসাবে আপনারা যেটা দিতে পারেন, পালং শাক, কলমি শাক, পুদিনা পাতা, নিম পাতা, লাল নোটে, ধনে পাতা, সজনে পাতা প্রভৃতি এইগুলো শাকসবজি হিসাবে দিতে পারেন। আর সবজি হিসাবে যেটা দেবেন, মিষ্টি কুমড়ো, গাজর, বরবটি কড়াই, ডিম কড়াই, শসা, মটরশুঁটি, কাঁচা পেঁপে কুচি কুচি করে কেটে এইগুলি সবজি হিসাবে আপনারা দিতে পারেন। আপনারা নিজেরা নিজেদের মধ্যে ঠিক করে নিতে পারেন যে সপ্তাহে কোন কোন দিন কী কী জিনিস দেওয়া যায়, সেই হিসাবে আপনারা দিতে পারেন। আর সপ্তাহে একদিন এগ ফুড দেবেন। এছাড়া আপনারা মাঝে মাঝে অঙ্কুরিত ছোলা, অঙ্কুরিত ভুট্টা, অঙ্কুরিত গম সপ্তাহে একদিন কি দুদিন দিতে পারেন। এতে আপনারা প্রচুর পরিমাণে প্রোটিন পাবে এবং আমাদের পাখিরা প্রচুর পরিমাণে প্রোটিন পেয়ে যাবে এবং ব্রিডিংয়ে ভালো কাজ দেবে। আর খাঁচার মধ্যে সর্বদাই সমুদ্র ফেনা এবং যেটাকে বলা হয় ক্যাটেল ফিশ বোন এবং মিনারেল ব্লক সবসময় দিয়ে রাখতে হবে। পাখিরা নিজেদের ক্যালসিয়ামের ঘাটতি ঘটলে পাখিরা নিজেদের মতো এরা খেয়ে তারা ক্যালসিয়াম মিনারেলের ঘাটতি মেটাতে পারে। বন্ধুরা, এবার আপনাদের কাছে জানাবো একজোড়া ককটেল পাখি পালন করতে আপনাদের এক মাসে কত টাকা খরচ হতে পারে। একজোড়া ককটেল পাখি সাধারণত মাসে 1 কেজি থেকে 1.5 কেজি সিড মিক্স খেয়ে থাকে। এছাড়া সফট ফুড, এগ ফুড, শাকসবজি, মেডিসিন সব মিলিয়ে 200 থেকে 250 টাকা খরচ হতে পারে ভারতীয় মুদ্রায়। তবে জিনিসপত্রের দাম সব সময় একই থাকে না, সর্বদাই কম বেশি হতে থাকে। তবে আপনাদের 200 টাকা খরচ এটাই ধরে রাখতে হবে।
বন্ধুরা, cocktail পাখির টোটাল বিষয় সম্পর্কে আপনাদের কাছে শেয়ার করা ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটি আপনাদের পাখি পালনের জীবনে অনেকটাই হেল্প করবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।